ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মাধ্যমে নির্বাচন আয়োজনে চাপ দেয়া বাংলাদেশের সার্বভৌমত্বের লঙ্ঘন, এমনটাই মনে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শাহবাগের সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে ফ্যাসিবাদীদের বিচার ও শাস্তি নিশ্চিতের দাবি জানিয়ে সমন্বয়করা বলেন, শেখ হাসিনার দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা সে সিদ্ধান্ত জনগণের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল। মিছিলটি শাহবাগ থেকে টিএসসি, ভিসি চত্বর, সিনেট ভবন, সূর্যসেন হল ও বিজনেস ফ্যাকাল্টি হয়ে অবস্থান নেয় হাকিম চত্বরে। এর আগে সকাল দশটার পর থেকে শাহবাগে ছিল বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সর্বাত্মক অবস্থান। শেখ হাসিনাকে নিপীড়ক আখ্যা দিয়ে শিক্ষার্থীরা বলেন, একজন নির্যাতনকারীর যেমন বিচার হতে হবে, নির্যাতনের সংস্কৃতিও বন্ধ করতে হবে। কোথাও বৈষম্য হলেই প্রতিবাদ করবে ছাত্র জনতা।
স্বৈরাচারী হাসিনার ফাঁসি চাই, কারণ উনি উনি তো হুকুম দিছে, তাই না? এমনি এমনি তো আর আমাদের ভাইদেরকে হত্যা করা হয় নাই।
উনি কত শত মায়ের কোলের কোল খালি করছে, আমরা কি তার ফাঁসি চাইতে পারি না?
আমরা চাই তাকে দেশে ফিরিয়ে এনে আমাদের সকল শহীদ ভাইদের হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হোক।
গুম, খুন, হত্যা, অর্থ পাচার, ব্যাংক লুট, ব্যাংক খাতটাকে উনি পুরো ধ্বংস করে দিছে।
শিক্ষার্থীদের কর্মসূচিতে যোগ দেন অভিভাবকরাও। আন্দোলনে নিজেদের অবস্থান জানান তারা।
দেশের জন্য, দেশের ভালোর জন্য আসতে হবে আমাদেরকে।
মা উল্টা আমাকে জোর করছে, চল যাই, কিন্তু আব্বুকে ম্যানেজ করা লাগে।
বাংলাদেশ থেকে যখন কোনো জিনিস যাবে না ভারতে, তখন ভারতের জিনিস জিনিসের দাম বেড়ে যাবে, তখন ওরা বুঝবে যে বাংলাদেশ আসলে কি জিনিস।
খুনি বলবো আমি এটা, তাদের বিচার চাই। সে প্রধানমন্ত্রী হোক বা যে মন্ত্রী হোক বা যে পুলিশ হোক, যেই হোক করেছে কিনা।
সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, গণমানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর মাধ্যমে বাংলাদেশে নির্বাচন করতে চান।
বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মোদির কাছে যেখানে আবেদন করে, সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয়। সুতরাং আমরা স্পষ্ট করে দিতে চাই, এই যে ইউএসএ তে বসে আপনি দেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনার কোনো ধরনের অধিকার নাই। আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে, আপনাদের নৌকা দিয়ে নৌকার পাটাতন আপনাদের নাই। সুতরাং বইটা খুঁজে লাভ নাই, মোদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন এই আশা আপনারা আর করেন না।
আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি না।
ষোলো বছরে মানুষের উপর যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার হিসাব দিতে হবে। আগে তার জন্য শাস্তি পেতে হবে, তারপর জনগণ নির্ধারণ করবে সে নির্বাচনে দাঁড়াতে পারবে নাকি পারবে না। এই বাংলাদেশে আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি। আমরা বলে দিচ্ছি, পাঁচই আগস্ট দেখেছেন, এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না।
সাত দিনের রেজিস্ট্যান্স উইক কর্মসূচির তৃতীয় দিনে ছিল এই সর্বাত্মক অবস্থান। Akhlakus Safa, Jamuna news, Dhaka.